বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের সামনে দাঁড়িয়ে আছে আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ। আজকে পুরুষ ভাইদের জন্য এমন একটি বিদ্যা দেবে যেটা গুরুজির বড়ই পরীক্ষিত। একটা মানুষ তার লিঙ্গ নষ্ট হয়ে গেছে, আর চলতে পারতেছেন না, টাকা দিয়ে ঔষধ কিনে ধোকা খাইতেছেন। তাই আমাদের গুরুজি আপনাদের জন্য একটি সঠিক পরামর্শ দেবে। গুরুজি, এই গাছটির নাম কি?
এই গাছটার নাম হচ্ছে কাল তুলসী।
কালো তুলসী। এর বডি, পাতা সবই কিন্তু কালো।
কালো তুলসী,
দেখেন এটা কি করবে,
সব কালো। এটা যার এই যে লিঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, এই এই শিকড়ে তুলে যদি প্রতিদিন সকালবেলা খাতি পারে, আল্লাহর রহমতে ওই লিঙ্গ ফিরে আসবে, তার শরীরও জুইত হয়ে যাবে,
লিঙ্গ নষ্ট হয়ে গেছে গা। আচ্ছা, তার মানে যার লিঙ্গ এক কথা ধ্বজভঙ্গ হয়ে গেছে, তার মানে আর করতে পারতেছে না, অথবা নেতিয়ে যায় স্ত্রী সহবাসের সময়, এটা কি বীর্য গাঢ় হবে?
ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে। এই গাছ ভালো করে দেখে নাও, বীর্য গাঢ় হবে আর জিনিসও সেরা মজবুত আঁকাটা হবে।
যাক, আমাদের গুরুজি কিন্তু সঠিক একটি পরামর্শ দিছে, যে আয়ুর্বেদ ভাষায় তাই বলতেছে যে একটি কালো তুলসীর মূল কি দিয়ে খাবে? পান দিয়ে।
এটা পান দিয়ে খাবে, পানে।
যদি কেউ পান দিয়ে, পানের উপরে একটি তুলসী গাছ মানে শিকড়, একটা শিকড় এক চামচ মধু দিয়ে যদি কেউ সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ধ্বজভঙ্গ রোগ আর থাকবে না। আপনি হবেন ইনশাল্লাহ রহমতের পুরুষ। যে আপনি আপনার স্ত্রীর সাথে আর মিলামেশা করতে পারতেছেন না, আপনার লিঙ্গটা ডাউন হয়ে গেছে, আপনার লিঙ্গটা আর গরম হইতেছে না, আপনি আজকে খুবই অসহায়। তার জন্য আমাদের গুরুজি আপনাদের দিকটা বিবেচনা করে এমন একটি শিকড়ের কথা বলছে, আপনি সব জায়গায় সবখানে পাবেন। এটা যদি আপনি প্রতিদিন সকালে সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি মহাপুরুষ হবেন। যদি আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটা সেবন করেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। আমরা মূলত যৌন রোগের চিকিৎসা করি, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ গরম হয় না, সাদা সিরাপ, লাল সিরাপ, অ্যাজমা, হাঁপানি, তাহলে আমাদের থেকে ঔষধ নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।